বাংলাদেশের আজকে ছয়টা ছয়টা উইকেট হারিয়ে যাওয়ার পরে আপনার সাথে দেবাশিস সরকার হাল ধরেছিল, তার উইকেটটা হারানোর পরে ম্যাচের মোমেন্ট ম্যাচ জেতার মোমেন্টামটা সেকেন্ড নষ্ট হয়ে গেছিল কিনা?
সেকেন্ড নষ্ট হয়ে যাওয়া বলতে ও আর আমি, ও হিসাব করলে ও আট নম্বর ব্যাটসম্যান, আমি ছয় নম্বর ব্যাটসম্যান। তো ওর আর আমার পার্টনারশিপ যেহেতু হয়েছে, তো আমরা আশা করছি যেন ইনশাল্লাহ যদি আমরা দুজন ক্যারি করে লাস্ট পর্যন্ত, তাহলে আমাদের ম্যাচ উইনিং হয়ে যাবে।
আরেকটা বিষয় যে আফগানিস্তানে তো অনেক ভ্যারিয়েশনের বলার আছে স্পিনার, তাদের তাদের বলকে খেলতে আপনার জন্য অসুবিধা হচ্ছে কিনা যে
না, ওর নর্মালি বল করতেছে, ওরকম কিছুই না, জাস্ট হাতটা যদি একটু বোঝা যায় তাহলে ইজি।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে আফগানিস্তান দুই দিনই কিন্তু এখানে টসে জিতে ব্যাটিং করছে, এই টসে হেরে যাওয়াটা বাংলাদেশের জন্য এটা আমাদের জন্য একটা ব্যাড লাক কিনা?
না, টসে হেরে যাওয়া ব্যাটিং কিছু না, যে উইকেট is very good বলবো যে গুড ব্যাটিং উইকেট, আমরা এই জন্য ওরা টসে জেনে ব্যাটিং নিতেছে। যদি ওরা ওই কন্ডিশনে বুঝতো তাহলে হয়তো বা ওরা ব্যাটিং নেওয়ার চান্স থাকতো না উইকেট।
সেঞ্চুরি মিসটা একটা আক্ষেপ কিনা?
আজকে আমি কিছু না, হয়তো শেষ পর্যন্ত খেলতে পারলে হয়তো নিজেকে বুঝতে পারতাম যে আসলে জিনিসটা কিরকম, রিয়েলাইজ করতে পারছি যে লাস্ট দুটা বল ছিল, তো ওই সময় হয়তো চান্স ছিল, হয়তো আল্লাহ আমাদের রিজিকে ছিল আমার এটা, তো এই পর্যন্ত আশা করছি। শেষ পর্যন্ত শেষ করতে পারলে আরো ভালো হতো নিজের কাছে।
ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ হার, টিমের বর্তমান অবস্থা কি?
না, ব্যাক টু ব্যাক হারে কিছু না, ওরকম টিম আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই ভালো পজিটিভ সব সবার কাছ থেকে, তো আশা করি ইনশাল্লাহ নেক্সট ম্যাচ ভালো হবে।
আপনারা তো এসিসি চ্যাম্পিয়ন টিম এবং নেক্সট সামনে একটা টুর্নামেন্ট আছে এশিয়া কাপ, সেই জায়গায় আপনাদের বড় একটা ভূমিকা অবশ্যই থাকবে। তো দলের বর্তমান পরিস্থিতিটা কি বা আপনারা কিভাবে প্রিপেয়ার হচ্ছেন এই এশিয়া কাপের জন্য?
এশিয়া কাপে দেখেন আমাদের প্রিপেয়ার দেখেন যে এশিয়া কাপ হয়তো বা আমরা জানি না কোন দিনে তো হবে, তারপরও আমরা চেষ্টা করতেছি।
খুব সম্ভবত নেপাল, খুব সম্ভবত।
এই যে নেপালে তো আমরা জানি না উইকেট সম্পর্কে কি ধারণা, তারপর আমরা চেষ্টা করবো যেন ভালো উইকেটে যেন প্র্যাকটিস করে যেখান থেকে যাওয়া।
আহ, এই যে স্পোর্টিং উইকেটে ওরা যেভাবে আপনাদেরকে ব্যাটিং করে পুশ করলো, ওইটা আপনারা কাউন্টার অ্যাটাক করতে পারেননি, মানে এটার রিজনটা কি ছিল, কি মনে হয়?
হয়তো আমাদের টপ অর্ডারটা ফল করার কারণে হয়তো বা এই পিসে ব্যাটসম্যানরা যদি একটু দাঁড়িয়ে বা যদি মিডল অর্ডাররা যদি একটু দাঁড়াইতো তাহলে আমাদের জন্য আরো ইজি হয়ে যেত।
ওদের ওদের বোলিংটা কেমন, ওরা যেভাবে বোলিংটা করেছে?
ওদের আমি বোলিং করবো যে স্পিন ওদের ভালো, অবশ্যই ওদের অফ স্পিনার আছে, ক্রাম বলার, ও অনেক ভালো বলার ছিল বলবো, জাস্ট এরকম।